তো এই যে দেখো পুরো নামিয়ে নিয়েছি, আর পুরো গরম একদম, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। তো তোমরা এইভাবে চাইলে বানিয়ে খেতে পারো। তো আমি এখন থেকে ভাবছি ভিডিওর মধ্যে একটু একটু রান্নাগুলো তোমাদের সাথে এইভাবে শেয়ার করব, ঠিক আছে? এমনি তো রান্নার ভিডিও তোলা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে এখন, কারণ অনেকটাই কাজের মধ্যে ব্যস্ত থাকছে, তো মানে হয়ে উঠছে না। আর তোমরা অনেকেই বলো দিদিভাই একটু রান্নার ভিডিওগুলো দেবে, কিন্তু আমি দিতে পারছি না। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। কাকে দেখে ঝগড়া করছিস? কে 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 চিকু কে? দেখেছো, ওর জন্য কোনো একটা ওর জন্য কোনো একটা পাখি ডাকতে পারবে না, কোনো একটা রাস্তার কুকুর ডাকতে পারবে না ওর জন্য। ও এত বড় ডন। কার সাথে ঝগড়া করছিস? আরে হায় হায় রে কপাল, দেখেছো দেখেছো? হুম, একটুখানি চীনাপুটির কি জোর, বসে বসে ঝগড়া করছে। দেখো এখনো আটটা বাজতে পারিনি, সকাল সকালে কি গরম, কি বলবো বন্ধুরা। ওহ, তোমাদের আগে এন্ট্রিটা দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর ব্রাশ করছিলাম এই দেখো। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো এখন বেশি না, এখন আটটা বাজে। সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে, মানে তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, আমরা চা খেয়ে ঘরের সমস্ত কাজ করে সকাল সকাল কাজ হয়ে গেছিলো। যদিও বা রাত্রিবেলা সব বাসন কটা আমি মেজে রেখে দিই, সেরকম বাসন থাকে না, বাসন সব মেজে রেখে দিই। উফ, এত গরম পড়েছে না, মানে গরমে আর কিচ্ছুই ভালো লাগছে না, এত গরম পড়েছে। তো আমার সকালে কাজ হয়ে গেছে, গিয়ে দেখলাম যে সকাল সকাল যখন কাজ হয়ে গেছে তাহলে সবজিগুলো বার করে নিয়ে আসি। সবজি বার করে এদিকে হচ্ছে সবজিগুলো কুটবো। আর হচ্ছে সকালে জল খাওয়ার বলতে কালকে রুটি দেখলাম চারটে বেঁচে গেছে, তো ভাবছি পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে ভাজবো। আর আমার জন্য একটু ওটস ভিজালাম, আমি সকালবেলায় ওটস খাবো, আবার আমার জন্য কী খাবার করব। এদের দুজনের খাওয়া যাবে, কেউ সকালবেলা না কেউ খেতে চাইছে না। ছেলেও একটা রুটি খাচ্ছে, মেয়েও একটা রুটি খাচ্ছে সকালে, তোমাদের দাদাভাইও খাচ্ছে, রাত্রেবেলা কেউ খায়নি, সেটাই বেঁচে গেছে। যাই হোক, সকালের টিফিনটা আর করতে হবে না, ভাবছি সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিয়ে আসলাম। আর মাছ বলতে খালি রুই মাছ ফ্রিজে পড়ে রয়েছে, বাজারেও যাওয়া উচিত, তো বাজারে গরমে বেরোচ্ছি না, যা আছে ওই রান্না করবো। চিংড়ি মাছ নিয়ে আসলাম ফ্রিজ থেকে বার করে। ছেলেকে পাঠালাম সকালবেলা বা রেশনে, রেশনটা এই মাসের আজকে সতেরো তারিখ হয়ে গেল, এখনও রেশন তোলা হলো না। তো ছেলেকে রেশনে পাঠিয়েছি, আর বললাম ওকে আসার সময় নয়নের থেকে এক ভাঁড় টক দই নিয়ে আসিস, এই গরমে একটু টক দই ছাড়া কিছু ভালো লাগছে না।
তো চলো ব্রাশটা করে নিই, আর ওদিক থেকে ফ্রিজ থেকে কী কী বার করেছে দেখাচ্ছি। এই দেখো ফ্রিজে মোটামুটি টুকটাক সবজি ছিল, তো বার করে নিয়ে আসলাম। সজনাটা দেখো শুকিয়ে গেছে, রান্না না করলে যা হয়। সজনা দুটো সজনাই আছে, যাই হোক ফেলবো না, কোনো জিনিস ফেলি না আমি। এই দেখো চিংড়ি মাছ, তো ওটা হচ্ছে পটল দিয়ে রান্না করব। আর কি করব দেখা যাক, দেখা যাক আর কি রান্না করবো। এদিকে ঘরের তো সমস্ত কাজ হয়ে গেছে, মুখটা ধুয়ে এখন একটু সবজি কুটবো, খাবো পরে। আমি এখন ওটস ভিজিয়েছি একটু দুধ দিয়ে। সত্যি কথা বন্ধুরা, আমি দুধটা ভীষণ খেতে পছন্দ করি, আমার দুধ ভীষণ ভালো লাগে, তাই জন্য দুধটা আমি খাই, বেশি না অল্প খাই। তো দুধ দিয়ে একটু ওটস ভিজিয়েছি, ওটাই আমি সকালবেলা খাবো, আর কিচ্ছু খাবো না। শরীরে কোনো জুত নেই। আর এদের একটু আলু ভেজে দেবো, রুটি দিয়ে খেয়ে নেবে। ছাতু আছে, মুড়ি আছে, যে যেরকম খাবে। চলো মুখ ধুইনি, পরে আবার কথা বলছি।
নিয়ে আসলাম সব। ওফ, আর পাচ্ছি না গরমে। ধরো কোথাও
এবার দেরি রাখ রাখ, দেরি করে গেছিস না, এবার ওই জন্য রেশনটা পেয়ে গেছিস।
মানে রেশনে তাও বসে একটু দেরি করবে তো, কতক্ষণ দাঁড়াইছিলাম।
অন্য দিন রেশন থেকে ঘুরে আসিস তো দেয় না।
ও ওইটা বল, ওটা প্রথম দিকে গেলে, প্রথম দিকে গেলে
হ্যাঁ ও শুক্তো আমার তুই ভুলে যাবি না কি জানি। শুক্তোর মশলা, সবজি কোটা মোটামুটি কমপ্লিট। কি রান্না করবো মাথার মধ্যে ঢুকছে না। শুক্তো করবো, আম দিয়ে টক ডাল করবো। দেখো পুরো মুখটা শুকিয়ে একদম বাংলার পাঁচ হয়ে গেছে। আম দিয়ে টক ডাল, শুক্তো।
না
এমা সব টাকা তুই আনিসনি?
যা ছিল একটা হাঁড়িতে সব তুলে নিয়ে চলে এসেছি।
কত একটা দিতে?
একটা হাঁড়িতে এক কিলো একশো হয়েছে,
আমি বললাম আমারে ফোন করবি, এই পয়সা থাকবে না, খুচরো পয়সা থাকে না।
তাই যতটা হয়েছে ততটাই নিয়ে চলে এসেছি তো।
আমি আবার এই এক্সট্রা আলাদা আনাতাম,
মাটির হাঁড়ি আর নেই, কেটে প্যাকেটে প্লাস্টিকে দেবে তো।
এমনি আনাতাম। আজকে খেয়ে নিতাম না, হ্যাঁ বাটিতে দিত, আজকে খেয়ে নিতাম, আজকে খেয়ে নিতাম।
হ্যাঁ আলাদা লুজ রেখে দাও।
হ্যাঁ আমি বড় হাঁড়িটা আনতে চাইছিলাম করে, এর মধ্যে আমি আবার দইটা পাততে পারতাম। আমি টক দইটা না, টক দইটা আমার ঘরেই পাততে হবে যা দেখছি, টক দইটা গরমে লাগছে অনেক।
হ্যাঁ এটা বড় আছে টক দই, বড় হাঁড়ি আনলে ওখান থেকে কিনে আনতে হবে একটা, পাঁচ পনেরো দশ পনেরো টাকা নেবে, মাটির হাঁড়ি বড়।
এই যে পটল চিংড়ি করবো, লম্বা লম্বা করে পটল কুটেছি।
একটা কাজ করো, দইটা দিয়ে দাও।
আমি ওকে বলেছি যা টাকা থাকবে সব দই নিয়ে আসবি।
একটা কাজ করবা, একটা একটা কাজ করবা, আর ঠিক আছে নিয়ে আসবো ওখানে দই রেখে দাও, আমি এটা দিও।
এই গরমে এখন দইটাই ভালো লাগছে খেতে, এর পয়সা ফেরত নিয়ে চলে এসছে। সত্তর টাকার কতগুলো দই হয়ে যেত।
হ্যাঁ সত্তর টাকা কতগুলো হয়ে যেত তোমার তো, একশো সত্তর টাকা করে কিলো।
তা বড় হাঁড়ি পাতে না কেন এরা?
হাঁড়ি আর নেই এবার কেটে।
হ্যাঁ তা আমি কেটে, তুই আমাকে ফোন করবি না একবার যে মা এই হাঁড়ি আছে তাই কি করবো, তা আমার কাছে ফোন করবি তো।
হ্যাঁ না বের করো তো,
বললাম ফোন করবি।
বের করো বের করো।
এই যে শুক্তোর জন্য যা যা সবজি ছিল ওই সবজি একটু দিয়ে নিয়েছি এর মধ্যে। আর এই যে আলু ভাজার জন্য আলু করছি, টক ডাল হবে।
অত কিছু করতে লাগে নাকি? দই ছিল খেয়ে নিতাম।
দই ছিল, দই নিয়ে এসছে অল্প, বলে দই ছিল, দাদা আজকে সব দই ছিল।
হ্যাঁ তো আরেকটা দই নিয়ে আসবো পরে আবার।
পরে আবার
ওটা কি ছাতু?
আটা, এতগুলো তোমার ছাতু লাগছে?
না, আমার সকালে টিফিন ছাতু খাওয়াবার লেখা নিয়ে এলাম।
এই যে
এটা কি মিষ্টি দই?
না নটরাজের টক দই
টক দই ভালো কথা, তো এটা মিষ্টি নিয়ে আসলেও হয়ে যেত।
দেখো।
কি সুন্দর দেখতে দইটা।
ঠিকই তো আছে, জমানো দই আছে, ভালোই তো দই আনছে।
হ্যাঁ তা এইটা তো থাকতো, কাটা দইটা আজকে খেয়ে নিতাম, বোঝো না বা কথা বোঝো না।
হ্যাঁ না বুঝি না।
তো আমাকে তো একটু ফোন করলো না, আমি ওকে বলেছিলাম,
আচ্ছা বিকালবেলাটাতে দই নিয়ে আসলো, তুমি ওটা কালকে খেও।
ওকে বলেছিলাম দই দোকানে যখন যাবি আমাকে ফোন করবি, কতটা কি দই আছে আছে আমাকে হাড়ি জিজ্ঞেস করবি।
হুম হুম।
ও জিজ্ঞেস না করে এমনিতেই কতটা দূর যাওয়া অসম্ভব ব্যাপার,
হাঁড়িতে আর দই ছিল না, এবার আনলে কেটে আনতো, তাহলে বলে দিতে যে যা থাকবে কেটে নিয়ে চলে আসবে, হাঁড়ি আর ছিল না। আর এমনিতে এখন মাটির হাঁড়িতে কেউ দেয় অত বিক্রি হয় না।
কতটা দূর রাস্তা, এখানে না যে গেলাম নিয়ে আসলাম, ফ্রিজে থাকলে কি খাওয়া হয়, আর এই গরমে এখন দইটাই ভালো লাগছে খেতে।
হুম এই এই জায়গায় এক কাজ করবা, দই না এনে দই পেতে ফেলবা ওই হাঁড়িটার মধ্যে।
হ্যাঁ তাই করতে হবে, তাই করতে হবে,
দুটো দুধ নিয়ে আসবো ওখানে রাত্রেবেলা, ওইটা এটা এটা একটুখানি দই দিয়ে পেতে ফেলবা।
হ্যাঁ তাই করতে হবে, হ্যাঁ
আর একটা হাঁড়ি আছে না মাটির, ওই তোর মধ্যে পেতে ফেলবা, দুটো দই দুধ দুধ নিয়ে আসছি দাঁড়াও এখনই পাড়া থেকে।
তাই তাই করবো, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ও আবার আরো কবে
উল্টো এই টাকায় তোমার পাঁচশো দই হবে, সেখানে এক লিটার দই হয়ে যাবে গিয়ে।
দু দু প্যাকেট ওই যে আম ওই আমুল গোলটা আছে না, লাল প্যাকেট, ওই লাল প্যাকেট ছাড়া দই হবে না।
গোল্ড ও লাল প্যাকেটটা, ও বাবা খাওয়া যাচ্ছে বাজনা বেশি। আগে তো দেখতাম এমনি প্যাকেটেই করতাম,
আগে প্যাকেট, আগে দইগুলো না এমনি প্যাকেটে হয়ে যেত, এখন পাতলে না একটু হয় না, আমি দুবার পেতে দেখেছি
তার মানে এখন আমুল গোল্ড আনতে হবে। ঠিক আছে বাপি আনছি।
দইগুলো না, এখন দুধগুলো না এমনি যে প্যাকেটের দুধগুলো, নীল প্যাকেটের দুধগুলো এখন খুব একটা ভালো না, আমি জানি না কেন। আমি সবুজ প্যাকেট দুবার আমি দুধ দুধ দই পেতেছি, দুবারই দেখি জমেনি, ওরকম হয়ে রয়েছে।
নীল প্যাকেট না, সবুজ প্যাকেট আনতাম।
তো দেখলাম লাল প্যাকেটের দইটা জমছে, তাহলে ওটা দিয়ে করা ভালো হবে, রিস্ক না নেওয়াই ভালো।
হ্যাঁ এখানে দুটো লাল প্যাকেট হয়েও ঝোলা ঝোলা
তাই নিয়ে আসবি, আমি এই হাঁড়ি ওই হাঁড়ি একসঙ্গে সব দেবো, একসঙ্গে বসা বসে দেবো।
এনে দিচ্ছে এখনই। এখনো দুটো সকাল সকাল আছে, পেয়ে যাবো আজকে নাকি।
না আজকে আনতে হবে না ভাই, আজকে আনতে হবে না।
পেতে ফেলবো আজকে, কালকে জমে যাবে গিয়ে, ফ্রিজে থাকবে কি, অসুবিধা কোথায়?
হাঁড়ি কই?
কই তো একটা হাঁড়ি রয়েছে তো,
ওই হাঁড়ি নোংরার মধ্যে দিয়ে দিয়েছি, ওই হাঁড়িটা অনেকদিন হয়ে গেছে না,
কেন তাহলে পাতিলে বানাতে পারতো।
নেই পাতে, এখন থাক, দুদিন বাদে আনবো ওখানে।
তাহলে এক কাজ করে আমি একটা পাতিল এনে দিচ্ছি।
না
এই তো রথতলা, এই তো এখান থেকে একটা পাতিল এনে দেবো, আর নাহলে বাগমতো একটা পাতিল এনে দিচ্ছি, আর এই দুধ দুধ এনে দিচ্ছি, বা পেতে ফেলতে পারবা।
এই যে আলু ভাজা, আলু কাটা হচ্ছে। তুমি কি রুটি কি শুধুই খেয়ে নিচ্ছ? আলুটা ভাজতে দিবা না?
না, আলু ভাজা আমি কিছু খাম নাকি?
এমা আলু ভাজতে দিচ্ছে না, তুমি বলে মেয়েকে আনতে যাবা বলে,
হুম, যাবো, এখন যাবো।
এবার শুধু শুধু রুটি খাচ্ছে।
না, কাসন্দ দিয়ে খাইতেছি। হুম,
ও কাসন্দ দিয়ে রুটি হয় নাকি কেউ?
চিকু কই?
হ্যাঁ,
চিকু কই?
চিকু নিচে কতক্ষণ ঝগড়া করলো, চিকু এই উপরে দাঁড়ায় দাঁড়ায় কি জানি কার সাথে চিল্লাচ্ছিল, কার গলা পেয়েছে চিল্লাচ্ছিল।
কেন
তো যাই হোক, আটা আটা এবার আমি অল্প আনিয়েছি। এই যে
কেউ রুটি খাচ্ছে না গরমে? আর বাবা আটা কল ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা, মাসি মারছে।
এত রোদে রাস্তার লোক থাকে, কি গরম,
আজকে উনচল্লিশ, কালকে একচল্লিশ উঠবে কালকে থেকে।
এত গরমে আমি সকাল সকাল বন্ধুরা রান্না সকাল সকাল এই জন্য চাপিয়ে দিচ্ছি, বসবো না এখনই রান্নাঘরে। যখন সবজি নিয়ে বসে পড়েছি রান্না এখনই চাপিয়ে দেবো। প্রথমে আলু ভাজাটা বসাবো, এরা একটু আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে। আর এ তো মনে হচ্ছে শুধুই খেয়ে নিচ্ছে, যা গিয়ে লাগবে না। আর খাও তুমি কাসন্দ দিয়ে।
আমি কাসুন্দি দিয়ে খাইছি।
ঠিক আছে, সকালে খাবার দাবার করো, তারপরে আসছি আবার।
তুমি খাবে তো?
আর হ্যাঁ, এবারে আলুটা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজবো।
হ্যাঁ।
চলো পরে আবার কথা বলছি। তো বন্ধুরা মোটামুটি সব রান্না হয়ে গেছে, এই যে। আর এখানে এখন হচ্ছে শুক্তো। শুক্তো আমার কষানো হয়ে গেছে, পোস্ত দিয়ে আর শুক্তোর মশলা দিয়ে শুক্তোটা করেছি। শুক্তোটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে দেবো এর মধ্যে দুধ, দেখতে দারুণ লাগছে। আর এরকম শুক্তো না আমার খেতেও ভালো লাগে। তাহলে এবার একটু দুধ দিয়ে দিই এর মধ্যে, দুধ দিয়ে দিলাম। এই যে একটু মাখা মাখাই করব। তো এই যে দেখো হয়ে গেছে এটা আমার, একটু ফুটবে নামিয়ে দেবো। তো এই যে দেখো ভাবছি আজকে নামানোর পরে একটু শুক্তোর মধ্যে ঘি দেবো অল্প করে। তো একটু নামানোর পর ঘি দেবো। আর ওদিকে ভাত হয়ে গেছে, যে গড় দিয়ে দিয়েছি। তো রান্না মোটামুটি সবই হয়ে গেছে। তারপরে দেখো আবার কি কাণ্ড করলাম, ফ্রিজ থেকে আবার বার করে নিয়ে এসেছি এই যে এঁচোড়। ভাবছি এঁচোড়টা আজকে একটুখানি কোপ্তা বানাবো। এই যে একদম টাটকা এঁচোড়টা কাটবো এখনই। আর এদিকে এই দেখো টকের ডাল হয়ে গেছে আম দিয়ে। আর এই ডালটা এবার একটু রেগুলার মানে খাওয়ার পাতে রাখতে বলেছে তোমাদের দাদাভাই, চেষ্টা করবো রেগুলার রাখার। আচ্ছা আম দিয়ে ডাল হয়েছে। এই যে গোটা গোটা পটল চিংড়ি। তো এই ছিল আজকের রান্না। এঁচোড়ের কোপ্তাটা কেন করব, সেদিনকে এঁচোড়ের কোপ্তা করেছিলাম, মেয়ে ভালো খেয়েছিল ভীষণ, তো তার কারণে আর মানে করেছিলাম, ও একটা না দুটো খেয়েছিল কোপ্তাটা। তো আর বাদ বাকি যা ছিল আমাদের আমার শ্বশুর বাড়িতে দিয়ে দিয়েছিলাম, অল্প করেই করেছিলাম। তো আমি ওকে বলেছিলাম তোকে একদিন পরে করে খাওয়াবো, তারপরে আর আনা হয়নি। তো বাজারে গিয়েছিলাম সেদিনকে, তো নিয়ে এসেছি, নিয়ে এসেছি একটা গোটা কাঁঠাল নিয়ে এসেছি, মানে গোটা এঁচোড় নিয়ে এসেছি।
তো ওটা ভাবছি আজকে অর্ধেকটা কোপ্তার মধ্যে মানে এঁচোড়ের কোপ্তা করবো, আর অর্ধেকটা ভাবছি একদিন মাংস দিয়ে রান্না করব, ইচ্ছে তো তেমনই আছে। তো সব রান্না যখন হয়ে গেছে, তাড়াতাড়ি যখন হয়ে গেছে, তো ওটা বানাবো এখন। ওটা বানালেই ব্যাস স্নান করে নেবো। বারোটা বাজেনি এখনও, বারোটার আগেই রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্না যখন বারোটার আগেই হয়ে গেছে, তো চিন্তা করলাম তাহলে এঁচোড়টা বানানো যাক। আর ওইদিকে আলু ভাজা সকালবেলা করেছি, তো আলু ভাজাটা তো ওরা রুটি দিয়ে খেয়েছে, আর বাদ বাকিটা রয়েছে। তো চলো দেখা যাক। এইদিকে এই যে দেখো, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে খেতে, দারুণ হয় খেতে, দেখতেও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো এই হচ্ছে শুক্তো হলেই হয়ে যায়। আর এবার এঁচোড়টা করে নিই, তারপরে পরে আবার আসছি।
ওই ঘরটার মধ্যে ফালায় রাখবি।
কি অবস্থা
হুম,
এ চাই চিত্রটা পড়ে রয়েছে কেন তুমি?
খুব সুন্দর হাওয়া আইতাছে গো, এসি ফেল।
এইদিকে মেয়েটাকে জানি কি বলছে, মেয়েটা স্নান করে বেরোলো। আর এইদিকে এই যে দেখো গরমের
তাই তো মা,
দেখো, কি হাওয়া,
মধ্যে, ইস দেখেছো?
দেখো কি হাওয়া বেরোচ্ছে,
দেখো
কত সুন্দর হাওয়া দেখো।
এই হাওয়া দিচ্ছি।
আমি রান্না করতে করতে দেখছি কি মেয়ের সাথে মানে বয়স হয়ে গেলে কি করবে সেই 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 গল্প করতে, মানে গল্প করছে মেয়ের সাথে। ও বয়স হয়ে গেলে কি করবে সেটাই আর কি গল্প করছে মেয়ের সাথে।
হুম
বয়স হয়ে গেলে কাজ করবে না।
বয়স হয়ে গেলে তিনতলায় পড়ে থাকবা?
হ্যাঁ
হুম,
হ্যাঁ, তারপর তোমাকে তিনতলা থেকে কে নামাবে নিচে?
নিচে নামো, ওখানেই থাকুন।
না,
ওইখানেই থাকবা?
বয়স হয়ে গেলে বাবা কি বলো, দীঘা চলে যাবে, দীঘা বললে ভালোবাসে।
চিকুর মতন টাইমে টাইমে খাওয়া দেবো মেয়ে।
ঠিক চিকুর মতো বলে ট্যামে ট্যামে খাওয়াতে আসবি তুই।
বাবা পড়তে আসতে না আসতে চিকু শুরু টাকা চাচু।
তো দেখো এঁচোড় কাটা হয়ে গেছে। এঁচোড়টা সত্যি দারুণ পেয়েছি গো, এই দেখো এঁচোড়টা সত্যি দারুণ। অর্ধেকটা কেটেছি, এই যে অর্ধেক কাটা হয়ে গেছে।
দেখ না, দেখ খুব সুন্দর হাওয়া দেখ।
এই দেখো কত সুন্দর এঁচোড়টা, সত্যি অর্ধেক একটা ছোট্ট আলু দিয়েছি, আলুটা না দিলেও হতো, যাই হোক আলুটা দিলাম, তাহলে একটু বলটা হবে আর কি, বল বল একটা টাইপের গোল গোল করতে হবে না। তো এই যে এঁচোড়টা এখন তিন চারটে সিটি দিয়ে নেব। সত্যি এঁচোড়টা যদি তরকারি করতে পারতাম, তো যেহেতু ওকে আমি কথা দিয়েছি একদিন ওকে আমি এঁচোড়ের আবার কোপ্তা করে খাওয়াবো। দেখো হেভি সুন্দর এঁচোড়টা, হেভি সুন্দর সুন্দর হেভি, আমার মানে মনের মতন একদম। আর কোপ্তা বানানোর জন্য এই দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এগুলো আমি একটু বেটে নেবো, একসাথে সবগুলো বেটে নেবো। এই যে তো এবার একটু সিটি দিয়ে নিই চার পাঁচটা, পরে আবার দেখাচ্ছি।
তো এই যে এঁচোড়টা আমি তিন থেকে চারখানা সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিছু মশলা নিয়েছি, এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে সব কটা বেটে নিয়েছি। আচ্ছা, ওখানে হচ্ছে হলুদ গুঁড়ো, ওটা হচ্ছে জিরের গুঁড়ো, ওটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, লবণ, চিনি, ধনে পাতা, আর বাটিতে নিয়েছি বেসন। তো এগুলো সব দিয়ে মেখে নেবো। আর আমি কিন্তু একটু চিনিও নিয়ে নিয়েছি, আমার মানে আমার রান্নার মধ্যে একটু চিনি না পড়লে একদম ভালো লাগে না। তো চলো, এগুলো হচ্ছে ভীষণ গরম, দেখো নরম, কত সুন্দর নরম হয়েছে। মানে এটা ভালো করে চটকে আগে একটুখানি পুরো মাখিয়ে নিয়ে তারপরে বল বল করে ভাজা, মানে একদম একটুখানি বলের মতন করে শেপ দিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নেব। তো চলো আজকে মেনুটা মানে কিভাবে রান্নাটা করছি সেটা তোমাদের একটু একটু দেখিয়ে দেবো যতটা পারবো, ঠিক আছে? আর সাথে নিয়ে নিচ্ছি বেসন, তো এটা দিয়েই কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে। চলো একটু মাখিয়ে নিই। তো এই যে দেখো আমি বল বল করে একেবারে বল বল করে নিয়েছি। আর এই যে মাখাটা, এই যে একটু লাল করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভালোই লাগে বন্ধুরা এঁচোড়ের কোপ্তা খেতে। আর এখানে মনে হয় আর হচ্ছে চার পাঁচটা পাঁচ ছটা মতন হবে। তো চলো একটু লাল লাল করে ভেজে নিই। তো এই যে দেখো সব আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে অনেকটা রসগোল্লা মানে পান্তুয়ার মতন লাগছে। রসগোল্লা বলাটা ভুল, রসগোল্লা তো সাদা হয়, তো দেখতে অনেকটা পান্তুয়ার মতন লাগছে। তো যাই হোক ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কিছু ফোড়নের জন্য আমি নিয়েছি এই যে তেজপাতা, জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে সে বেটে রেখেছিলাম মশলাটা, এটাই দিয়ে দেবো এর মধ্যে আমি। এটাই রান্নাটা হয়ে গেলে মানে আমি আর কি কি বলবো, বেঁচে যাই। অ্যাকচুয়ালি মেয়ের জন্যই এটা আমি করলাম। মেয়ে এত ভীষণ ভালো খায়, এটা ওর কাছে যেটা এত ভালো লাগে, তো তার কারণেই আমি এই জিনিসটা করলাম, ঠিক আছে? ও ও দেখেও ভীষণ খুশি হয়েছে। চলো এটা ফোড়নটা আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা মানে মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এই যে পুরো মশলাটা এর মধ্যে ঢেলে দিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে হলুদ, জিরে, আর হচ্ছে হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি, লবণ আর চিনি। চিনি তো লাগবেই, আর তার মধ্যে নিয়ে নেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে কালারটা ভালো আনার জন্য কিন্তু এটা আমি নিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই মশলাটা বন্ধুরা আরেকভাবে বানানো যায়, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মিক্সির মধ্যে বেটে নিলে সেটার টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তো আমি ওরকমভাবে করলাম না, আজকে আমি এইভাবেই করলাম। তো এবার এটা ভালো করে মশলাটা যতক্ষণ না কষবে, মানে তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো চলো ভালো করে কষিয়ে নিই।
তো এই যে দেখো মশলা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। আর কোপ্তার মধ্যে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কোপ্তাগুলো পুরো কিন্তু গলে যাবে গিয়ে। এই যে, আর এর মধ্যে না তোমরা একটু লঙ্কা কুচি দিয়ে দেবে। আমি যেহেতু আমার মেয়ে লঙ্কাটা খেতে পারে না দেখে দিইনি আমি, ওর খেতে অসুবিধা হয়ে যাবে, যার জন্য করছি সেই যদি খেতে না পারে বলো, তার কারণে আমি লঙ্কা কুচি এর মধ্যে দিইনি। লঙ্কা কুচি দিলে বেশ ভালো লাগে। চলো এবার এর মধ্যে একটু জল দিয়ে দিই পরিমাণ মতন। তো এই যে দেখো আমি একটু জল দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করবো তাই জন্য, মানে খুব বেশি না, মাখা মাখা ঝোল করব। আর এখানে চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা অল্প করে দিলাম মেয়ের কারণে। আর এবার এর মধ্যে কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। তো এই যে কোপ্তা, চলো কোপ্তাগুলো এবার এর মধ্যে দিয়ে দিই। আর আমি ক্যামেরাটা বন্ধ করে করে করছি, তার কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে বুঝতেই পারছো রান্না করছি। তো দিয়ে দিলাম কোপ্তাগুলো, এই যে। তো এবার এই জোরে আগুন দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এই যে দেখতে কিন্তু একেবারে লাগছে, হেভি সুন্দর লাগছে দেখতে। খেতেও যতটা দেখতে ভালো লাগে ঠিক ততটাই খেতেও ভালো লাগে। তো চলো একটু ভালো করে ফুটিয়ে নিই, তারপরে নামাবো। তো এবারে এর মধ্যে একটু অল্প করে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, যেহেতু গরম মশলা দিয়েছি তো অল্প করে ধনে পাতাটা আমি দিচ্ছি। গরমে দেখো ধনে পাতাগুলো শুকিয়ে গেছে, মানে ফ্রিজ থেকে বার করেছি টাটকা ছিল, এখন দেখছি ধনে পাতাটা মানে কেটে দেখার পরে দেখছি শুকিয়ে গেছে। তো এই যে, আর একটু মাখা মাখা নামাতে হবে, কারণ এটা আবার কিন্তু টেনে মানে বড়াতে সব ফুলে নেবে। চলো এবার এটা নামিয়ে দিই। তো এই যে দেখো পুরো নামিয়ে নিয়েছি, আর পুরো গরম একদম, দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। তো তোমরা এইভাবে চাইলে বানিয়ে খেতে পারো। তো আমি এখন থেকে ভাবছি ভিডিওর মধ্যে একটু একটু রান্নাগুলো তোমাদের সাথে এইভাবে শেয়ার করব, ঠিক আছে? এমনি তো রান্নার ভিডিও তোলা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে এখন, কারণ অনেকটাই কাজের মধ্যে ব্যস্ত থাকছে তো মানে হয়ে উঠছে না। আর তোমরা অনেকেই বলো দিদিভাই একটু রান্নার ভিডিওগুলো দেবে, কিন্তু আমি দিতে পারছি না। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো তোমরা এভাবে করে খেয়ে দেখতে পারো। আর মুখের অবস্থা দেখেছো, সবার স্নান হয়ে গেছে, সবাই স্নান করে নিচের ঘরে চলে গেছে, এক আমিই রয়েছি ওপরে, যেহেতু আমাকে রান্নাটা করতে হচ্ছে তো আমিই রয়েছি উপরে। তো ভাবছি এবার এইভাবে রান্নাগুলো তোমাদের মেনুগুলো দেখাবো। তোমরা ভিডিওর মধ্যে কিছু কিছু মেনু যেগুলো আর কি আর কি যেগুলো কি বলবো যেগুলো দেখানোর আর কি, তো সেই মেনুগুলোই দেখাবো। তো ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, আর তোমরা একটু করে খেয়ে দেখো। আর আমি যে বললাম আরেক রকমভাবেও করা যায়, পেঁয়াজ আদা রসুনটা একটু গরম তেলে ভেজে নেবে, মানে তেলে একটু ভাজা ভাজা করে নেবে, তার মধ্যে টমেটোটা ভেজে নেবে, একটু ঠান্ডা করে মিক্সির মধ্যে বেটে নিয়ে ওটাও করতে পারো ওইভাবে, ওটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি দুরকমভাবেই করি, ওরকমভাবেও করি এরকমভাবেও করি। তো চলো, আর মোটামুটি তো সবই রান্না তোমাদের দেখিয়ে দিয়েছি কী কী মেনু হয়েছে আজকে।
আর এবার হচ্ছে স্নান করে বেশি দেরি করব না, খেতে বসে পড়বো। যদিও বা এখনও বেশি বেলা হয়নি, দেখো একটা বাজে। এই দেখো আমার তো বললাম না বারোটার আগে আগে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছিলো। গিয়ে কি মনে হলো হাতে দেখলাম টাইম রয়েছে, তো মনে করলাম মেয়ের পছন্দের খাবারটা বানিয়ে ফেলি চলো, তো তাই বানালাম। আবার চিন্তা করলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিই, রান্নার ভিডিওটা, তো তার কারণেই বানালাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো আবার খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার কথা বলছি।